প্রিয় ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই উদ্ভাসের সাথে শ্রেণীভিত্তিক একাডেমিক বিভিন্ন কোর্সে ভর্তি আছো, অথবা অনেকেই আবার আলাদাভাবে প্যারালাল টেক্সট সংগ্রহ করেও একাডেমিক প্রস্তুতি এগিয়ে নিয়েছো। তোমাদের এই journey তে প্যারালাল টেক্সট শুধু কঠিন অধ্যায় সহজে বুঝতে সাহায্য করেনি, বরং আত্মবিশ্বাস বাড়িয়েছে এবং পরীক্ষার প্রস্তুতিকে করেছে আরও সুনিপুণ। এই কারণে দুর্গম পথের এই যাত্রায় বন্ধু হিসেবে প্যারালাল টেক্সট কীভাবে তোমাদের সাহায্য করেছে তা জানতেই আমরা আয়োজন করেছি journey with parallel text contest.
কীভাবে প্যারালাল টেক্সট তোমার পড়াশোনার পথ চলাকে সহজ করেছে, কীভাবে এটি তোমাদের অনুপ্রেরণা জুগিয়েছে, সেই অভিজ্ঞতার গল্প শুনতে আমাদের এই আয়োজন। তাই আর দেরি না করে লেখা, ছবি, ভিডিও, অ্যানিমেশন বা যে কোনো মাধ্যমে তোমার অভিজ্ঞতার গল্প তুলে ধরো আমাদের ফেসবুক গ্রুপে আর জিতে নাও আকর্ষণীয় পুরস্কার।
এই প্রতিযোগিতার বিষয়বস্তু প্যারালাল টেক্সট নিয়ে সুন্দর ঐতিবাচক স্মৃতি এবং অংশগ্রহণ করতে পারবে ক্লাস সিক্স সেভেন এইট ও নাইনের শিক্ষার্থীরা। কন্টেস্টটি চলবে আগামী দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ পর্যন্ত। আর প্যারালাল টেক্সট নিয়ে সুন্দর ঐতিবাচক স্মৃতি পোস্ট করতে হবে class six seven eight nine Udvash Unmesh Facebook গ্রুপে।
তাহলে আর অপেক্ষা কিসের? প্যারালাল টেক্সটের সাথে তোমার অভিজ্ঞতা শেয়ার করে জিতে নাও স্মার্ট ওয়াচ, সায়েন্টিফিক ক্যালকুলেটর এবং ইয়ারবাডস সহ আকর্ষণীয় সব পুরস্কার।
আরও বিস্তারিত জানতে চোখ রাখো class six seven eight nine Udvash Unmesh Facebook গ্রুপে অথবা উদ্ভাসের ফেসবুক পেজে।